এটা কি প?
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ।
হ্যালো আপু, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু আমরা আজকে একটা আপনাদের সাথে খেলা করতে যাচ্ছি, আপনারা কি খেলাটা খেলবেন?
হ্যাঁ খেলবো।
ট্রাই করা যেতেই পারে।
খেলাটা হচ্ছে অক্ষর দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতামূলক খেলা। আর এই খেলায় যে ফার্স্ট হবে তার জন্য একটা শাড়ি গিফট থাকবে, আর যে সেকেন্ড থাকবে সান্ত্বনামূলক পুরস্কার থাকবে। আর এখানে চান্স পাবেন পাঁচটা করে অক্ষর, পাঁচটা অক্ষরের ভিতরে যে বেশি গান গাইতে পারবে সে হবে ফার্স্ট। ঠিক আছে? তাহলে আজকে আমরা খেলাটা শুরু করি আপু, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে, যে আগে গাইতে পারবেন সে হাত তুলবেন।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
প, হ্যাঁ,
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
ও সুন্দর, হ্যাঁ
ধন ধন ধান্যে ভরা আমাদের এই বসুন্ধরা।
হ্যাঁ গুড, সাবাস। আপনি পারবেন?
হ্যাঁ।
প,
কখনো ভালোবাসনি, করেছ শুধু অভিনয়।
হ্যাঁ, দ্বিতীয় রাউন্ডে দুইজন পারছে, এখন তৃতীয় রাউন্ড। তুলে গাইতে পারবেন আগে? হাত তোলেন। প দিয়ে গান আগে।
ভুলে যাচ্ছি।
ভ দিয়েই ভুলে যাচ্ছে।
ভ দিয়েই তো বলে যাচ্ছেন তাহলে।
আমি ট্রাই করি, তাহলে মনে করু। ছি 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 রে ননি ছি।
ভালোবাসা যত বড়, জীবনটা তো বড় নয়।
ঠিক আছে। কি এটা? ওই ওইতে পারবেন?
ওই পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মন ভরে যায়।
হ্যাঁ গুড, সুন্দর। চারটা চারটে পারছেন, আপনি পারবেন? এটা কি? হ,
হারানো বেদনা তুমি তো জানো না।
গুড, চারটা চারটাই পারছে। এরপর হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, দেখা যাক লাস্ট রাউন্ডে। তাড়াতাড়ি।
ঝুমকা গিরা রে
হ্যাঁ,
লালটু পাটা অলি তেরা নাম তো।
তাহলে তো পাঁচটা পাঁচটাই পারছে। আপনাদের জন্য টাই ব্রেকার থাকবে আবার তিনটা করে। পাঁচটা পাঁচটাই পারছেন তো, তার জন্য আপনাদের আবার তিনটা করে সুযোগ দেওয়া হবে। আর 3 সেকেন্ডের ভিতরে গাইতে হবে। এখন নেন একজন একজন করে নেবেন।
আমি
আবার কি এটা? ও হ্যাঁ, ওদিকে আপনি,
ও দিয়ে। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
হ্যাঁ গুড, আপনি পেরেছেন 3 সেকেন্ডের ভিতরে। হ্যাঁ
স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা।
হ্যাঁ গুড, সাবাস। 3 সেকেন্ডের সময়।
এই এক জিনিস শিখতে পারবো
কি এটা? কি এটা?
ওই ওটা ঘ না, ঘ আগে উঠি।
ঘ। ঘ পারবেন? এদিকে দেখান কি এটা? ঘ। ঘ দিয়ে পারবেন? পারতেছেন না, আপনার টাইম শেষ।
না।
এটা কি? প।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ।
হ্যাঁ গুড, সাবাস। আপনি দুইটার ভিতরে দুইটা পারছেন, আর আপু পারছে দুইটার ভিতরে একটা।
তারা তুই দেশের কথা বল রে বার বল।
পালে।
আপনি পারবেন?
মনে কি পড়ে না আমাকে তোমার কি মনে পড়ে না?
হ্যাঁ, গুড, সুন্দর। তো আপনার নাম কি?
বিশাখা।
বিশাখা বৌদি, উনি পারছেন হলো তিনটার ভিতরে তিনটা। আর হলো লাভলি আপা, উনি পারছে হলো দুইটা, তিনটার ভিতরে। তো এই খেলায় ফার্স্ট হয়েছে বিশাখা বৌদি। তা বিশাখা বৌদির কাছে আমরা হলো আমাদের গিফটটা শাড়ি তার হাতে তুলে দিচ্ছি। তো আপনি বুঝে নেন দিদি, আপনি কি বুঝে পাইছেন?
হুম, খুশি,
খুশি তো? তো ঠিক আছে। আর সান্ত্বনা পুরস্কার আছে স্যান্ডালিনা সাবান। তো ঠিক আছে, সবাই ভালো থাকে। তো আপু, আপনাদের কেমন লাগলো আজকে ঘুরতে এসে এই যে পুরস্কার পেয়ে গেলেন গান গেয়ে?
খুব ভালো লাগছে। আসছিলাম তো বেড়াতে দুই বোনই, তো জিনিসটা পেয়ে, শাড়িটা পেয়ে খুব ভালো লাগছে। আশাই করি না এটা পাবো। তো thank you আপনাদের।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কোনো কিছু বলতে চান?
দর্শকদের কি বলবো, সাবস্ক্রাইব করে দেবেন, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেবেন।
হ্যাঁ,
টাটা।
ওকে।